ICT মাস্টারমশাইদের জন্য এরিয়া ক্যালকুলেশন করার জন্য নিচে দেওয়া ওয়েবসাইটটিতে ওপেন করুন। ওপেন করার পর এখানে আপনি আপনার হচ্ছে নাম দিন। নাম দেওয়ার পর এখানে আপনার Date of Joining দিন, অর্থাৎ আপনার Date of Joining অর্থাৎ কোন সালে জয়েন করেছেন সেই ডেটটি দিন। তো আমি এখানে উদাহরণস্বরূপ হিসাবে যে 2/1/2015। Do you receive increment in July 2024? যদি আপনি 2024-এ ইনক্রিমেন্ট গ্রহণ করে থাকেন, অর্থাৎ ইনক্রিমেন্ট হয়ে থাকে, তাহলে এখানে ইয়েস করবেন, আদারওয়াইজ এখানে নো রাখবেন। তো এখানে ক্যালকুলেট এরিয়াতে ক্লিক করুন। দেখুন আপনার টোটাল যে ক্যালকুলেশন সেটি কিন্তু হয়ে যাবে, বা আপনারা এটা মিলিয়ে নেবেন অবশ্যই ম্যানুয়ালি। তো আমি এটা কোডিং করছিলাম, তো দেখুন যদি আপনাদের কারুর হেল্প হয়। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।